Hello friends, welcome back to my channel. ঠাকুরের আশীর্বাদে তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান দিয়ে স্টার্ট করছি। তো আমি কাজে যাওয়ার জন্য সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এদিকে মেয়েও ঘুম থেকে উঠে গেছে বলে একেবারে বিছানা টিছানা তুলেই বেরোচ্ছে। তো চলো টাটা, পরে দেখা হচ্ছে। তো বাড়িতে এসে দেখছি শাশুড়ি মা এখানে শাপলা রান্না করছেন। তো আমার শাশুড়ি মা না শাপলাটাকে আগে নুন দিয়ে ভালো করে মাখিয়ে মজিয়ে নেয়, মানে হাতে চটকানোতেই বেশ খানিকটা জানো তো শাপলা মজে যায়। তারপরে কি করেন শাশুড়ি মা, কড়াইয়ে কালো জিরে ফোড়ন দিয়ে শাপলাটা দিয়ে একটু লঙ্কা কুচিয়ে দেয়, দিয়ে ভালো করে, আর জানোই তো নুন ঠুন দেওয়ার দেয়, আর এর মধ্যে তো অন্য কিছু আর দিতে লাগে না, নুন দিয়ে ভালো করে শাপলাটাকে না মজাচ্ছে, বুঝতে পারলে তো। শাপলাটা দেখো মজে মজে এসছে। এবার শাশুড়ি মা দিয়ে দিচ্ছেন সর্ষে। তো এই সর্ষে দিয়ে শাপলা কে কে খেয়েছো জানি না, কিন্তু আমাদের এতটাই প্রিয়, আমার বলো আমার বরের বলো, মানে এই মানে এই সর্ষে দিয়ে শাপলা হলে আমাদের কাছে মাছ মাংস যেন তুচ্ছ, মানে মাছ মাংসের থেকেও খুব প্রিয় হলো আমাদের এই শাপলার তরকারি, জানো তো। তো তোমরাও বাড়িতে এরকম করে ট্রাই করে দেখো আমার শাশুড়ি মায়ের মতন। আমার মনে হয় না তোমাদের বাড়ির লোক আর মানে এরম শাপলা খেলে আর অন্য কিছু খেতে চাইবে। তো আমার শাশুড়ি মায়ের শাপলার তরকারিটা এত দারুণ রান্না করেন, তো কি বলবো। তো সর্ষে দিয়ে দেখো শাপলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো মিশিয়ে নেওয়ার পর বেশ খানিকক্ষণ শাপলাটা কিন্তু উনি কড়াইয়ে টালবেন, কারণ একটু যদি সর্ষেটা না মজে শাপলার সঙ্গে তাহলে তো ভালো লাগবে না। তো চলো দেখো এখানটা এবার আমাদের রেডি হয়ে গেছে শাপলা। তো এর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে দেবে শাশুড়ি মা, কারণ যেহেতু শাপলা থেকে দেখেছো তো তেল অনেকটাই বেরিয়ে এসছে, তার জন্য কাঁচা তেলটা অ্যাড করবে। অ্যাকচুয়ালি কি বলতো, ঝাঁঝের জন্য সর্ষের সঙ্গে মানে কাঁচা তেল একটা বেশ ভালোই টেস্ট লাগে, আর তোমরা এরকম করে খেয়েও দেখবে দারুণ লাগবে। তো আমি তেল বেশি দিলাম না, কারণ যেহেতু তেল অলরেডি অনেকটাই বেরিয়ে গেছে, আগে থেকে তেলটা অ্যাড করা ছিল বলে জাস্ট অল্প একটু তেলই দিলাম। তো চলো সন্ধ্যের পর দেখো খেয়ে আমি আবার দোকানে বসে গেছি। পুজোর টাইম তো একটু দোকানে বসতেই হয়, টাইম দিতে হয়, নাহলে হয় না, কাস্টমাররা আসে, কতবার করে ঘর বাইর ঘর বাইর করব। তো চলো তোমাদের আমার এই ছোট্ট দোকানটা একটুখানি দেখিয়ে দিই, কোনোদিনও তো সেরমভাবে দেখানো হয়নি। তো এই বাড়ির মধ্যে টাইম পাসও হয়ে যায়, দুটো জিনিস বিক্রিও হয়, লোকজনও হয়, এই আর কি। তো দেখো আমাদের বাড়ির একদম পাশেই না পুজো হয়, তো সেই পুজোর প্যান্ডেল মোটামুটি স্ট্রাকচার রেডি করা হয়ে গেছে, এখন প্যান্ডেলে কাপড় পড়ছে। মাঠেও প্রচুর বৃষ্টি হয়েছে বলে জল দাঁড়িয়ে আছে, হয়তো পুজোর আগে ঠিক হয়ে যাবে। আর আমাদের মাঠে, পুজোর মাঠে জানো তো মেলা হয়, তাই জন্য এই মেলার জিনিসগুলো সব এসে এখানে রেখেছে। তো চলো আজকে এইটুকুনি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখাবে। টাটা।